একটু পাতলা একটু ঘন ভোলা মাছের অসাধারণ গ্রেভি বানিয়ে নিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। তাহলে চলুন সময় নষ্ট না করে পুরো ভিডিওটা দেখে নিই। কড়ার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। নেওয়ার পরে নুন আর হলুদ মাখা ভোলা মাছগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দেব। মাছগুলো দুই সাইড লাল লাল করে ভেজে নিয়েছি, ঠিক দেখুন এরকম করে ভেজে নিয়েছি। এবারে উঠিয়ে নেব। বাকি যে একটা মাছ আছে সেটাও ভেজে নেব। মাছ ভাজার তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটা এইরকম ভাজতে হবে, বেশি লাল নয়। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা একটা টমেটো। গ্যাসটা লোতে রাখবো। স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা কাঁচা গন্ধ দেওয়া অবধি ভাজতে হবে। টমেটোটা গলে যাওয়ার পরে এখানে দিয়ে দেব 1 স্পুন আদা রসুন বাটা। আদা রসুনটাও ভালো করে কষে নিতে হবে। এরপরে একে একে মশলা গুঁড়োগুলো দিয়ে দেব। হাফ স্পুন জিরের গুঁড়ো, হাফ স্পুন ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো হাফ স্পুন, তার সাথে লঙ্কার গুঁড়ো হাফ স্পুন। সব মশলাগুলো দিয়ে দিলাম। এরপরে একটু জল দেব, দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নেব। খুব সুন্দর মশলা দিয়ে একটা গন্ধ ছেড়েছে। এইভাবেও আপনারা বাড়িতে ভোলা মাছটা বানাতে পারবেন, খুব ভালো লাগবে খেতে। আপনারা চাইলেও ভোলা মাছটা আলু দিয়েও বানাতে পারেন। আমি এখানে তো আলু ছাড়াই একটু গ্রেভি গ্রেভি করে বানিয়ে নেব। দেখুন মশলার কালারটা কী সুন্দর হয়েছে। মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে আর মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দিতে হবে জল। আপনারা যতটা গ্রেভি রাখবেন সেই বুঝে জলটা দিতে হবে। এখানে আমি আরও একটু জল দিয়ে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে। গ্রেভির মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এরপরে দিয়ে দেব একটু ধনে পাতা আর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা পাকা। এবার গ্যাসটা মিডিয়ামে রেখে 10 মিনিট ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বার হয়েছে। গরম ভাতের সাথে ভোলা মাছটা খেতে বেশ ভালো লাগে। খুব সহজ রেসিপি। আর আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। গ্যাসটা অফ করে দিলাম।